জলখাবার তো আমরা অনেক রকমভাবে তৈরি করেছি, তবে মাত্র এক কাপ আটা দিয়ে তৈরি হেলদি এই জলখাবারটি একবার তৈরি করে দেখুন, ছোট থেকে বড় সকলেরই ভীষণ পছন্দ হবে। আর এটা আপনারা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন। নমস্কার বন্ধুরা, Cooking studio by Koushani তে আপনাদের সবাইকে স্বাগত। তো জলখাবারটি তৈরির জন্য প্রথমেই আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ আটা। এখন এর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা টাইট do তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু খুব বেশি নরম করে মেখে নেওয়া যাবে না, একটু শক্ত করেই মাখতে হবে। আপনারা এটা ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন, তবে আটা দিয়ে তৈরি করলে এটা একটা হেলদি টিফিন তৈরি হবে। আটার এই ডোটা মেখে নেওয়া হয়ে গেছে, আর এটা দেখেই বুঝতে পারবেন যে এটা কতটা টাইট করে মেখে নেওয়া হয়েছে। এবার এই ডো থেকে কয়েকটা লেচি কেটে পাঁচ মিনিট রেস্টে রেখে একে একে লেচিগুলোকে এইভাবে রুটির মতন করে বেলে নিতে হবে। আমি এখানে রুটিটা গোলাকার শেপে বেলে নিয়েছি, আপনারা চাইলে চৌকো শেপেও কিন্তু বেলে নিতে পারেন। এখন এই রুটির চারিপাশটা এইভাবে একটি চাকুর সাহায্যে চৌকো শেপে কেটে বাদ দিয়ে ছোট ছোট বক্সের আকারে কেটে নিতে হবে। প্রত্যেকটা কিন্তু আমি একই শেপে কেটে নিয়েছি। এখন এখান থেকে একটা নিয়ে এইভাবে দুটো কোণ একসঙ্গে ফোল্ড করে অপর দিকে দুটো কোণও একইভাবে ফোল্ড করে নেব। কোণগুলোকে ঠিক এইভাবে ফোল্ড করলেই কিন্তু খুবই সহজে এগুলো তৈরি হয়ে যাবে। এগুলো তৈরি করার সময় কোণগুলোকে ফোল্ড করে এইভাবে একটু হাত দিয়ে চেপে দিতে হবে, নইলে কিন্তু এগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তৈরি করা খুবই সহজ আর দেখতেও কিন্তু এগুলো খুবই সুন্দর লাগে। একইভাবে আমি প্রত্যেকটা রেডি করে নিয়েছি। এখন এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। সেই জন্য গ্যাস ওভেনে একটি বড় পাত্র বসিয়ে তার মধ্যে তিন কাপ জল নিয়ে নিয়েছি। জলটা ফুটে উঠলে এক চা চামচ সাদা তেল দিয়ে এগুলো দিয়ে প্রায় সাত থেকে আট মিনিট মিডিয়াম ফ্লেমে এগুলোকে সেদ্ধ করে নেব। আর এই সাদা তেলটা অবশ্যই দিতে হবে। এই সাদা তেলটা দিলে কিন্তু এগুলো একটার গায়ে একটা লেগে যাবে না। আর যখন এইভাবে জলের ওপরে ভেসে উঠবে ঠিক তখন বুঝতে হবে যে এগুলো কিন্তু ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে।
এখন এগুলো জল ঝরিয়ে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এই সেদ্ধ করা জলটাও কিন্তু ফেলে দেব না, এটা কিন্তু পরবর্তীতে কাজে লাগবে। এবার গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়ে দেব দুই টেবিল চামচ সাদা তেল। তেল গরম হয়ে আসলে পাঁচ থেকে ছয় কোয়া রসুন কুচি দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর একটা ছোট সাইজের টমেটো কুচি। আবারও সব কিছু একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ, ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা কুচি, সামান্য পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো আর কিছুটা সেদ্ধ করে রাখা জল দিয়ে সব কিছু ভালো করে একসাথে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসলে এর মধ্যে অ্যাড করব একটা ম্যাগি মশলা আর এক চামচ টমেটো সস। এই ম্যাগি মশলাটা অ্যাড করলে কিন্তু আর কোনো মশলা দেওয়ারই দরকার পড়ে না। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে তৈরি আটার সেদ্ধ করে রাখা পাপড়িগুলো দিয়ে দেব আর দিয়ে দেব সেদ্ধ করা কিছুটা জল। এবার এই পাপড়িগুলোকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই জলটা দেওয়ার জন্য কিন্তু মশলাটা পাপড়ির মধ্যে ভালো করে ঢুকবে আর এগুলো খেতেও অনেক সুন্দর লাগবে। আর এগুলো দেওয়ার পর খুব বেশি সময় ধরে রান্না করার দরকার নেই, দুই থেকে তিন মিনিট একটু নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে নামানোর আগে কয়েকটা ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হেলদি এই জলখাবার। বাড়িতে অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করবেন, এটা খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল।